তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome আর নতুন ভিডিও নিয়ে। আজ এই সকাল সকাল কাজকর্ম সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্না বান্না সেরে তারপরে যাবো চান টান করতে। তা চলো বন্ধুরা, কী কী রান্না করছি আজকে এক ঝলক দেখিয়ে দিই। ডিম দিয়ে ছোট ছোট যে আলু এনেছিলাম দম খাওয়ার জন্য, সেই আলু দিয়ে তরকারি করব, ডিম আর আলুর তরকারি। এখানে দেখো পালং শাক কেটে নিয়েছি, সমস্ত রকম সবজি দিয়ে পালং শাকের একটা তরকারি হবে। আর এখানে দেখো উচ্ছে আলু চচ্চড়ি অনেক দিন খাইনি, সেজন্য উচ্ছে আর একটা আলু কেটে নিয়েছি, বেশি আলু দিইনি। আর এখানে দেখো আলুর চোকলা খেতে দেবো, তোমাদেরকে বলেছি ভালো লাগে। আর এখানে দেখো বেতো শাক, বেতো শাক আজকে শুধু ভাজা করব কাঁচা লঙ্কা দিয়ে। তা চলো ওটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালে ভাত হয়ে গেছে, ভাত তাকে ঢুকিয়ে দিয়েছি। আর ডিম দিয়ে যে আলুর তরকারিটা করবো, রসুন আদা বেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আলুর যে চচ্চড়িটা করবো সেটা এখনো মশলাটা করিনি। আর এখানে ডিমের তরকারিটা চাপিয়ে নেবো, তারপরে গিয়ে সর্ষেটা বেটে ফেলবো। তা চলো শুরু করা যাক। ভেজে লাল লাল করে তুলে নিয়েছি। আর এখানে দেখো আলু ভাজা চাপিয়েছি, আলুটা ভেজে নেবো, দিয়ে এটাকেও তুলে নেবো। দিয়ে তারপরে আমি এই গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা প্রথম দেবো, তারপর মশলা এখানে রেডি করে নিয়েছি, মশলা দিয়ে তারপরে কষাবো। তারপরে একে একে আলু ডিম দিয়ে সব দিয়ে কষাবো। আলুটাও এইরকম ডিমের মতো লাল লাল করে ভেজে নেবো, দিয়ে তুলে নেবো। গুঁড়ি আলুর দম খেতে যেমনি ভালো লাগে, ডিম দিয়েও কিন্তু তরকারি খেতে খুব ভালো লাগে। চলো একে একে রান্নাগুলো করে নিই ঝটপট করে। কিন্তু ভেজে তুলে নিয়েছি। এখানে কড়াইতে আমি গোটা জিরে ফোড়নও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো। কুচনো পেঁয়াজগুলো আমি সব দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজগুলো এবার নেড়ে চেড়ে হালকা কালার আসলে তখন কিন্তু আমি বাটা মশলাটা দেবো। আর একটু কিন্তু আমি আদা বাটাও দিয়ে দিয়েছি। চলো পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিই। বন্ধুরা, পেঁয়াজটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলাটাও দিয়ে দিয়েছি। মশলা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করছি, 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করবো এই একইভাবে করে। তারপরে আমি প্রথমে দেবো আলুটা। তাই পুরো মাংসের স্বাদে করবো ডিম আলুর তরকারিটা। কালারটাও কিন্তু সেই এসছে।
আর একটুখানি নাড়াচাড়া করে নেবো, চারিদিকে তেলটা এ হয়ে এলে তারপরে কিন্তু আমি আলুটা দিয়ে দেবো। ভালো করে আমার কষানো হয়ে চারিদিকে তেল ছেড়ে এসছে, তখন কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়েও এবার ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা দূর হচ্ছে। দেখো বন্ধুরা, প্রথমে আলু দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি এর মধ্যে ডিমটাও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে এসছে, আর পরিমাণ মতো জল দিলেই তৈরি হয়ে যাবে। কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসছে। আর পেঁয়াজ বেশি দিলে মিষ্টি মিষ্টি হয়ে যায়, না পেঁয়াজটা বেশি দিইনি। আর গুঁড়ি আলু দিয়ে ডিমের এরকম তরকারি খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখো চারিদিকে তেল ছেড়েও দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি ঝোলও থাকবে না আর খুব বেশি মাখা মাখাও হবে না, মিডিয়াম তরকারিটা হবে। আমার পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঢাকাও দিয়ে দিয়েছি 5 থেকে 6 মিনিটের জন্য। এবার আমি ওই উনানে পালং শাকটাও চাপিয়ে দেবো। চাপিয়ে দিয়েছি। আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি বড়ি ভেজে তারপরে পালং শাকটাও দিয়ে দিলাম। পালং শাকটা নাড়াচাড়া করে সবজিগুলো যখন ভালো করে মজে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এইসব দিয়ে রান্নাটা করে নেবো। সমস্ত সবজিগুলো ভালো করে মিশবে, পালং শাক তো মিশেই যাবে, সবজিগুলো ভালো করে মিশলে তারপরে কিন্তু এতে মশলাটা দিতে হবে, নাহলে কিন্তু এটা ভালো করে কুক হবে না। বেগুন, শিম, কুমড়ো এগুলো ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। আছে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি হয়ে গেছে, ঢেলেও নিয়েছি বাটিতে, খুব সুন্দর কালারটা এসেছে দেখো। আর এখানে দেখো পালং শাকও হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এখানে আবার কড়াই চাপিয়ে দিয়েছি, উচ্ছে আলু চচ্চড়ি করবো। সেখানে এখানে সর্ষেও বেটে রেডি করে নিয়েছি আমি শিলে। আর এখানে উচ্ছে আলু রয়েছে, কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে আমি উচ্ছে আলু দিয়ে দিয়েছি। এবার ভাজা ভাজা হোক, তারপরে মশলা যা দেওয়ার দেবো। আমার হয়ে গেছে। আর ওদিকে শাকের তরকারিও হয়ে গেছে, পাত্রে ঢেলে নিয়েছি। আর এখানে দেখো বেতো শাক ভাজা করছি আজকে, আজকে আর তরকারি করছি না, একদম ভাজা। কতটা শাক কেটেছি দেখো, কোনটুকুনি হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলোও সব মজে গেছে ভালো মতো। আর বেতো শাক ভাজাটাও হয়ে গেছে, কড়াইতে একটুও লাগেনি। রান্না সব কমপ্লিট হয়ে গেল। এবার আমি বাসনগুলো সব মেজে নেবো, নিয়ে চান ধান করবো। জামা কাপড়গুলো মেলেছি, সেগুলো শুকিয়েছে নাকি দেখবো। এখনও টুকিটাকি অনেক কাজই আছে। শাকটাও হয়ে গেছে।
আর কত সুন্দর লাগছে শাকটা। পাত্রে তুলে নেবো। ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। তাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই।